পেটার কাটা লাগলো না, ডিমের ভিতর কাটা। তো মাছটায় লবণ দিয়েছি আর একটু হলুদ দেব, সামান্য পরিমাণে সর্ষের তেল দিয়ে দেবো। যে কোনো আঁশ ছাড়া মাছে যদি সর্ষের তেল দিয়ে মাখানো হয় তাহলে সেই মাছটা ফোটে অনেক কম। তো মাছটা ভালো করে মাখানো হয়ে গেছে। তো আমি মাছের ঝোলে মশলা দেব হচ্ছে পরিমাণ মতো আদা আর চার পাঁচটা রসুন, আর এই যে কা হচ্ছে কাঁচা লঙ্কা, আর এই পেঁয়াজটা আমি আলাদা করে বেটে নেবো, আর চার পাঁচটা শুকনো লঙ্কা দেবো, আর এর মধ্যে সামান্য একটু জিরেও দিয়ে দেবো। তো মশলাটা আমার বাটা হয়ে গেছে, পেঁয়াজটা আমি আলাদা করে বেটে নিয়েছি, গরম হয়ে গেছে। এখন আমি এর মধ্যে তেল দিয়ে দিয়েছি, তেলটা ভালো করে গরম হবে। তো কড়াইটা গরম হয়ে গেছে। তো মাছটা আমি বেশি করে ভাজবো না, একদম অল্প করে ভেজে নেবো। এক পাশ ভাজা হয়ে গেছে, তো এই পাশটাও প্রায় ভাজা হয়ে গেছে না। তো আমি সব মাছগুলো সুন্দর করে ভেজে নিয়েছি। তো যে মশলাটা করে রেখেছিলাম সেটার মধ্যে এখন আমি একটু লবণ আর হলুদ দিয়ে ভালো করে মিশিয়ে নেব মশলাটা। তো মেশানো হয়ে গেছে। এই মশলাটা আমি দু চার মিনিট মতো রেখে দেবো। তবে পেঁয়াজটা দিয়ে দেবো। পেঁয়াজটা দিয়ে আমি একটু ভাজা ভাজা করে নেবো, তারপরে মশলাটা দিয়ে দেবো। তো পেঁয়াজটা ভালো করে লাল লাল করে ভাজা হয়ে গেছে, এর মধ্যে এবার মশলা দিয়ে দেবো। তো মশলা দেওয়ার জলটাও দিয়ে দিচ্ছি। মশলাটা ভালো করে কষিয়ে নেব দু চার মিনিট ধরে। মশলাটা যত কষানো হবে ঝোলটা খেতে ততই স্বাদ হবে। মশলা কষানোর ওপরেই হচ্ছে তরকারির টেস্টটা আসে। তো আমি মশলাটা ভালো করে কষিয়ে নেব। তো মশলা কষানো প্রায় হয়ে গেছে, মশলার তেলও ছেড়ে দিয়েছে দেখতে পাচ্ছ। তো এর মধ্যে আমি জল দিয়ে দেবো। তো একে একে এবার আমি সব মাছগুলো দিয়ে দেবো। মাছটা দিয়ে এবার ঝোলটা আমি হাই ফ্লেমে ফুটতে দেবো পাঁচ মিনিট। তো তরকারিটা প্রায় হয়ে গেছে। নামানোর আগে আমি একটু সামান্য পরিমাণে সর্ষের তেল ছড়িয়ে দিলাম।